অল্প করে একটু ভাত করেছি। আজকে ছেলের বাবাকে এইটা খাওয়াবো। এটা দিয়ে ভাত খেয়ে যাবে। মাঝে মাঝেই বলে অমলেটগুলো কেমন ছোট ছোট হয়ে যাচ্ছে। আজকে একেবারে মামলেট বিশাল করে করে দিলাম। আজকে ওর চক্ষু ছানা বড়া না হয়েছে তো আমার নাম নয়। কি খাবে? অর্ধেকটা খাবে ডিমটা?
হ্যাঁ, বেশি খাবো না আমি।
ভয় লেগে গেল?
হ্যাঁ, ইচ্ছে করছে না।
ইচ্ছা করছে না? ঠিক আছে, এখন যাওয়ার তার আর কিছু বলবো না, পরে আবার দেখা যাবে।
তুমি তোমার হিসেবে বসে আমাকে খাবে, আমি খাবে না।
যাক, আমার চেষ্টা সার্থক, এইটুকু রেখে দিয়ে গেছে আমার জন্যে। ও চক্ষু ছানা বড়া হয়েছে। এই প্রথম ও পাতে ডিম রেখে দিয়ে গেল যে আমি এখন আর এত কটা ডিম খাবো না। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে পুরো ভিজে গেছে। মেঘলা দিন, শীতকালেও যেন বর্ষা বর্ষা ফিলিং। আজকে তো তাও ঠিক আছে, গতকাল মনে হচ্ছে যেন দার্জিলিংয়ে বসে আছি। ছাদ এখনো পুরোপুরি ভেজেনি, জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যেতে হবে। বাবান চল স্নানে যাবি। কালকে মাথা ধুয়েছিলিস তো, আজকে স্নান করতে হবে। কিচ্ছু হবে না, চলো, গরম জল হয়ে গেছে। তোমার হাল কি?
কিরকম লাগছে?
শরীরটা ভালো লাগতেছে না।
তাড়াতাড়ি চান করে খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
বাজারে গেলাম দুইবার করে, ঠোঁট শুকিয়ে যাচ্ছে।
জল খাও বেশি করে, জলের জন্যই হচ্ছে এটা, বেশি জল খাবে।
এই জলটা খাচ্ছি, আর শরীরটা না জানি
মেঘলা ওয়েদার, এমনিতেই ম্যাচ ম্যাচ করছে সব।
আর পিঠ টিট করে কি ব্যথা, মনেই বিশ্বাস করবে না। আর মিঠুন ফোন করছে,
কটা ব্যায়াম আছে, ব্যায়ামগুলো করো তো, আমি দেখিয়ে দেবো ব্যায়ামগুলো কিভাবে করবে।
আচ্ছা
ওই ব্যায়ামগুলো করলে এগুলোর থেকে অনেক রিলিফ পেয়ে যাবে।
শোনো না, কুত্তার কথা বলতেছে। আমি
কুকুর, হ্যাঁ মামনের কথা আমায় বলছিল।
বলছি যে মনি মনি।
হ্যাঁ, রান্না বান্না আনুষঙ্গিক কাজকর্ম সবই করছি ঠিকই, কিন্তু ওয়েদারটা এমনই ওয়েদার যে সত্যিই ভাল লাগছে না। মনে হচ্ছে চুপচাপ একটা জানলার ধারে কিংবা ছাদের একটা কোনায় বসে থাকি, আকাশ দেখি, এক কাপ চা কিংবা একটা কফির কাপ হলে সঙ্গে সেই যথেষ্ট। কিন্তু উপায় নেই, সংসারের কাজ তো করতেই হবে। করে ঠরে নিয়ে তারপর যখন সময় পাই তখন নিজের জন্য একটু সময় রাখি। কাজকর্ম সব মিটে গেছে, এবার একটু বসেছি, আর খাবো, আর একটু পরে খাবো, এখনই খেতে ইচ্ছা করছে না। পুজো টুজো দিয়ে নিয়ে এই জাস্ট একটু বসলাম, আর একটু পরে খাবো। তো শীতের সময় আমার একটাই মুশকিল হয়ে যায়, ঠান্ডা মান্ডা বেশি লাগে শীতের সময়, অসম্ভব রকমভাবে আমার ঠান্ডা লেগে যায়, মানে সেটা আমি কিছুতেই এখনো পর্যন্ত বন্ধ করতে পারিনি। সর্দি কাশি লেগেই থাকবে। তাই বলে যে আমি শীত ভালোবাসি না তা না, শীতের আমেজটাই অন্যরকম। কাজ করেও শান্তি আছে, যখনই কাজ করি মনে হয় না ক্লান্ত হয়ে পড়ছি। হ্যাঁ, শীত উপভোগ করতে গিয়ে মাঝে মাঝে মনে হয় দূর কম্বলের তলায় ঢুকেছি, কম্বলের তলা থেকে এখন বেরোতে ইচ্ছা করছে না, সেটা অন্য ব্যাপার। কিন্তু কাজ করা শুরু করলে রীতিমতো ধরে নাও, বুঝে নাও, যা খুশি, আমার অসুবিধা হয় না, ক্লান্তিবোধটা আসে না, যেটা গরমকালে হয়। গরমকালে অসম্ভব ক্লান্তিবোধ আসে কাজ করে শরীরে। যাই হোক, কাজকর্মের ফাঁকে ফাঁকে আজকে আকাশ দেখেছি, ভীষণ অন্যরকম আজকের আকাশটা। একদিকে মেঘলা বৃষ্টি, বেশ দার্জিলিং দার্জিলিং ফিলিং হচ্ছে। পাহাড়টাই শুধু নেই, যদি একটা দেয়ালে পাহাড় টাহাড় এঁকে নেওয়া যায়, কিংবা কাছের জানলাতেই যদি একটু পাহাড় এঁকে নেওয়া যায়, তাহলে যারা ভাবতে ভালোবাসে, যারা জানে যে চিন্তাধারা যাদের অন্যরকম, তারা ওখানেই ফিল করবে যে হ্যাঁ আমি পাহাড়ে আছি, কারণ ওয়েদারটা ওই রকমই। আমার ভীষণ ভালো লাগছে। আর কাজকর্ম করতেও খুব একটা ইচ্ছা করছিল না, কিন্তু করে ফেলেছি, করবো না করবো না করেও সব কাজ মিটে গেছে। এখন একটু গান শুনবো, তারপরে খাবো দাবো, একটু কফি যদি পাই কফিও খেতে পারি, কারণ দুপুরবেলা সবসময় ভাতও খাই না আমি, হয়তো রুটি কিংবা একটু ওটস এরকমও খাই। অনেক সময় একটু পাউরুটি ভালো করে ইয়ে করে নিই, চাটুতে সেঁকে নিই, সেঁকে নিয়ে গরম কফি দিয়েও খেয়ে নিই। এটা আমার শীতকালের কথা বলছি, শীতকালে আমার ভাতের প্রতি অনীহাটা চলে আসে। যাই হোক, ভিডিও তোমরা কীরকম দেখছো, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর উপভোগ করো শীত, শীতের সকাল দুপুর বিকেল সব উপভোগ করো, আনন্দে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, আর পাশে অবশ্যই অবশ্যই থেকো।